নমস্কার, আমি আজকে মন্দির থেকে আপনাদের অর্থশালী এবং ধনশালী ব্যক্তি হতে পারেন এমন একটি কুষ্টি সম্বন্ধে কিছু বলছি। প্রথমত, জীবনে আপনি কত টাকা রোজগার করবেন জন্মকুণ্ডলী আপনার হাত অবশ্যই নির্দেশ করবে। আপনি কবে অর্থশালী হবেন বা সাকসেস পাবেন, সময়কাল, দশা, অন্তর্দশা এর হচ্ছে মূল চাবিকাঠি। এবং সঠিক বিচার এবং নির্দেশিকা যদি করতে পারেন তবেই সেটা সাকসেস পাওয়া সম্ভব। যেমন ধরুন, রাহু গ্রহ দেয় অ্যাটেন্ডেন্স, কেতু ইনস্টিটিউট, শনি দেয় আপনাকে ফোকাস, রাহু ফাটকা মানি আপনার জীবনে কতটা আপনি সফলতা অর্জন করবেন, অর্থ রাখতে পারবেন কিনা সেটা নির্দেশ করবে আপনার কিন্তু রাহু গ্রহ। এখানে কিন্তু মেন তিনটে গ্রহকে আপনার জীবনে ফোকাস করতে হবে। একটি হচ্ছে শনি গ্রহ, একটি হচ্ছে রাহু গ্রহ, একটি হচ্ছে কেতু গ্রহ। এবং বাস্তুর ওপরেও কিন্তু অনেক সময় প্রভাব ফেলবে আপনার জীবনে আপনি কতটা সাকসেস হবে। তাহলে দেখা যাচ্ছে কি আপনার হরস্কোপ, বাস্তু এবং হাত পুরোপুরি নির্দেশ করবে আপনি জীবনে কতটা সাকসেস পাবেন। যারা এখনও পর্যন্ত সঠিক পথ পাননি তারা অবশ্যই মা তারা জ্যোতিষ কার্যালয়, মা তারা সর্বমঙ্গলা মন্দিরে যোগাযোগ করতে পারেন। ভালো থাকুন।